নমস্কার দর্শক, অনেকে ভিডিও কমেন্ট করছে যে কয়েল তৈরির যে কাঁচামাল সম্বন্ধে কিছু বলুন, বা কয়েলটা কিভাবে আমরা বানাবো, বা কয়েল মশার কয়েল কিভাবে আমরা একটা ব্যবসা সেট আপ করতে পারি। অনেক সময় অনেক ইনকোয়ারি আসছে বা অনেকে অনেক কমেন্ট করছে। তো দর্শক, আজকে ভিডিওটা এই ব্যাপারেই আমি বিস্তারিত বলবো যে আপনারা কয়েলের কি কি কাঁচামাল হয় আর কয়েলের কাঁচামাল কিভাবে কিভাবে আপনারা সংগ্রহ করবেন আর কিভাবে কিভাবে সেটা বানিয়ে আপনারা কিন্তু লিকুইড সলিউশন থেকে শুরু করে A to Z full details পুরো সমাধান দেবো দর্শক, আজকে এই ব্যাপারে বিস্তারিত বলবো। তো নমস্কার দর্শক, আমি সুদীপ কুমার বোস আর আপনারা দেখছেন Pragati Manufacturer India. তো দর্শক, সবথেকে আগে আমি যেটা বলে নিতে চাই, কয়েলের ব্যবসা এখন মার্কেটে ভালোই চলছে। আপনারা সবাই জানেন যে কয়েল মার্কেটে একটা ডিম্যান্ড প্রোডাক্ট রয়েছে। আপনারা কিন্তু কয়েলের ব্যবসা খুব স্বাভাবিকভাবেই আপনারা করতে পারেন, সেট করতে পারেন, কোনো চিন্তার কিছু নেই। টোটাল গাইড করে দেওয়া হবে, টোটাল বলে দেওয়া হবে কিভাবে কিভাবে করবেন। এই ভিডিও যারা যারা দেখছেন খুব ইজিভাবে আমি আজকে তাদেরকে পয়েন্ট আউট করে বলে দিচ্ছি যে তারা কিভাবে কিভাবে করবেন। তো তার যে র মেটেরিয়াল কাঁচামাল সেটাই আমি এক দুই করে বলে দিচ্ছি, সেটা আপনারা কিন্তু পয়েন্ট আউট করে নিন। এই প্রোডাক্টগুলোই আপনাদের কিন্তু মার্কেট থেকে সংগ্রহ করতে হবে এই ব্যবসা করতে গেলে। তো সবার প্রথম যেটা আপনাদের জোগাড় করতে হবে সেটা হচ্ছে দর্শক, আপনারা কয়েলের মেশিন লাগাতে পারবেন না, অনেক বড় মেশিনারি, অনেক দাম, অনেক ইনভেস্টমেন্ট। সুতরাং সেটাকে ছোট করে আপনারা আনতে যদি চান, সুতরাং ছোট্ট করে আপনারা রেডিমেড র কয়েলটা কিনে নেবেন। তো রেডিমেড র কয়েলটা আপনারা যখন কিনে নেবেন, তারপরে তার যে প্রসেস আছে, সেই প্রসেস হচ্ছে আপনাদেরকে কিছু লিকুইড লাগবে, কেমিক্যাল। সেই কেমিক্যালগুলো কিন্তু আপনাদেরকে মিক্স করতে হবে। সেই কেমিক্যালগুলো মিক্স করে একটা লিকুইড সলিউশন বানাতে হবে। সেই সলিউশনটাকে একটা কোনো বালতি বা কোনো গামলার মধ্যে ঢালতে হবে। ঢেলে আপনাদের কিন্তু ওই যে র কয়েলটা সেটাই কিন্তু সিম্পলি ওর মধ্যে ডুবিয়ে চুবিয়ে তুলে নিতে হবে। তাহলেই কিন্তু আপনাদের কয়েলের ব্যবসা একটা সেট আপ হয়ে যাবে। এবার তার জন্য কি কি লাগবে সেগুলো আমি পয়েন্ট আউট করে আজকে 1 2 3 করে আপনাদেরকে বলে দিচ্ছি। আপনারা ভালো করে দেখে নিন বা শুনে নিন, বা কোনো অসুবিধা হলে ভিডিও পজ করেও আপনারা কিন্তু বারবার ব্যাপারটাকে জেনে নিতে পারেন বা বুঝে নিতে পারেন। তো 1 নম্বর পয়েন্টে আমি আপনাদেরকে প্রথমে বললাম যে র কয়েল, তো র কয়েলটা আপনাদের জোগাড় হয়ে যাবে। নাম্বার 2 যেটা, সেটা হচ্ছে আপনাদের মার্কেটে দেখবেন ধূপকাঠি ইন্ডাস্ট্রিতে একটা অয়েল ইউজ হয়, যেটা বলে ডিপি অয়েল। তো সেই ডিইপি অয়েল বলে, সেই ডিইপি অয়েলটা কিন্তু আপনাদের খুব সামান্য মাত্রায় লাগবে। সেটার ফর্মুলাটাও আমি বলে দেবো কীভাবে করবেন। তো কাঁচামালগুলো আগে আমি প্রথমে বলে দিচ্ছি। র কয়েল হয়ে গেছে 1 নম্বরে। নাম্বার 2 হচ্ছে ডিইপি অয়েল। সেই ডিইপি অয়েলটা আপনাদের জোগাড় করে নিতে পারবেন আশা করছি। মার্কেটে কাজ করতে গেলে এদিক ওদিক বেরাতেই হবে, অনেক প্রোডাক্টকে খুঁজে বার করতেই হবে। এগুলো আপনাদেরকে খুবই জরুরি প্রোডাক্ট, এগুলো আপনাদের লাগবেই। তারপরে 3 নম্বরে যে প্রোডাক্টটা সেটা হচ্ছে স্পিরিট।
স্পিরিট জানেন আপনারা অনেকেই বুঝতে পারছেন, যেগুলো রিমুভার ফিমুভার, নেল পালিশ রিমুভারের মতো হয়, হাতে নিলে ঠান্ডা লাগে, থিনার, যে থিনার মতো যেটা, যেই জিনিসগুলো স্পিরিট যেটা বলে, জলের মতো হয়, হাতে নিলে উবে যায়, সেই স্পিরিটটা কিন্তু আপনাদের জোগাড় করতে হবে। সেটি কোথায় পাবেন? সেটি আপনার লোকাল যে হার্ডওয়্যার দোকান আছে বা রঙের দোকান আছে, সেখান থেকে কিন্তু আপনারা খুব সহজেই সেটাকে সংগ্রহ করে নিতে পারেন। আর তারপরে স্পিরিট হয়ে গেল 3 নম্বর র মেটেরিয়ালে। 4 নম্বরে একটা কেমিক্যাল ইউজ হয়, সেটাকে বলে টি মেটোফ্লুথ্রিন। টি মেটোফ্লুথ্রিন একটা লিকুইড কেমিক্যাল হয়, সেটা কিন্তু মশাকে মারে। সেই মশা মারা যে কেমিক্যালটা, সেটাও আপনাকে এক এক লিটারে 5 ml করে বা 4 ml করে দর্শক আপনাদের কিন্তু অ্যাড করতে হবে। এগুলো সব কিন্তু র মেটেরিয়ালের পার্ট। তো র মেটেরিয়ালের পার্টে কি কি বললাম প্রথম থেকে, পয়েন্ট 1 নম্বরে হচ্ছে র কয়েল, নাম্বার 2-এ হচ্ছে ডিইপি অয়েল, নাম্বার 3-তে আপনাদের হচ্ছে স্পিরিট, নাম্বার 4-এ হচ্ছে টিমেটোফ্লুথ্রিন কেমিক্যাল পয়জন যেটা বিষ। তো সেইটা কিন্তু আপনাদের এই চারটে দিয়ে আপনাদের একটা লিকুইড সলিউশন বানাতে হবে। এবার তার যে ফর্মুলা সেটাও আমি আপনাদের বিস্তারিত বলে দিচ্ছি, যে ক্ষেত্রে আপনাদের বানাতে সুবিধা হবে। কারণ আপনারা যদি ফর্মুলা না পান তাহলে আপনারা ফর্মুলা ইউজ করে জিনিসটা প্রোডাক্টটা বানাতে পারবেন না। তা তার বিস্তারিত ফর্মুলাটাও আপনাদেরকে আজকে বলে দিচ্ছি। সেটা হচ্ছে 1 লিটারের ফর্মুলায় আপনারা 100 ml দেবেন ডিইপি অয়েল, ঠিক আছে, 100 ml দেবেন ডিইপি অয়েল, 970 ml দেবেন স্পিরিট, 870 ml দেবেন স্পিরিট। তাহলে 870 আর 100 মানে 970 হয়ে গেল। তার মধ্যে দেবেন 25 ml perfume. 25 ml যে কোনো সেন্ট আপনারা ইউজ করতে পারেন, মার্কেটে অনেক রকম সেন্ট চলে, তার মধ্যে থেকে আপনারা একটা গোলাপের সেন্ট বা একটা রজনীগন্ধা ফুলের সেন্ট বা যেরকম কয়েলে কেউ দেয় না, তাও আপনারা দেবেন, আপনাদের প্রোডাক্টটা আরও ভালো হবে, তার জন্য বলছি। সে খুবই সহজেই আপনারা প্রোডাক্টটা হিট করতে পারবেন, মার্কেটে একটা জিনিস খুব সহজেই হয়তো আপনারা লঞ্চ করে দিতে পারবেন। তো সেক্ষেত্রে আপনাদের 20 গ্রাম, আপনারা 25 গ্রাম আপনারা কিন্তু সেন্ট ইউজ করবেন। সেটা ধূপকাঠি সেন্টও হতে পারে, কোনো অসুবিধার কিছু নেই, সেই তো আপনি ডিপিং প্রসেসই করবেন, সুতরাং সেক্ষেত্রে কোনো রকম প্রবলেম হবে না। তো আপনারা সেই 25 গ্রাম সেন্টটা ইউজ করবেন। আর 4 থেকে 5 ml ওই টিমেটোফ্লুথ্রিন কেমিক্যালটা দর্শক 1 লিটারে আপনারা কিন্তু অ্যাড করবেন। তাহলে দর্শক ফর্মুলাটা কি বললাম আরেকবার ভালো করে বুঝে নিন। 870 নেবেন স্পিরিট, মানে যেটা জলের মতো হয়, থিনার বলে যেটা, যে দেখবে থিনারের মতো হয়, ঠান্ডা লাগে হাতে, সেই জিনিসটা কিন্তু আপনাদেরকে কিন্তু 870 নিতে হবে, 870 ml। 870 ml এর সাথে 100 ml নেবেন ডিইপি অয়েল, যেটা বলেছিলাম ধূপকাঠি ইন্ডাস্ট্রিতে ইউজ হয়। তাহলে 870 আর 100, 970 ml হয়ে গেল। এবার বাকি রইল কত, 30 ml। তার মধ্যে 25 ml আপনারা পারফিউম অ্যাড করবেন আর 5 ml আপনারা ওই টিমেটোফিন কেমিক্যালটা অ্যাড করবেন, কারণ ওটাই মেন, ঠিক আছে? ওই কেমিক্যালটা দিয়ে মশাটা মরবে বা মশাটা পালাবে। তো সুতরাং ওইটা অ্যাড না করলে কিন্তু আপনাদের প্রোডাক্ট দাঁড়াবে না, গুণগত মান ঠিক হবে না এবং প্রোডাক্ট মার্কেটে হিট করবে না। তো সুতরাং সেইভাবে কিন্তু আপনাদের ওই 5 ml কেমিক্যালটা অ্যাড করতে হবে। কেমিক্যাল অ্যাভেলেবেল পেয়ে যাবেন, আমাদের কোম্পানি কেমিক্যাল ডেলিভারি করে অল ইন্ডিয়া, তো সেক্ষেত্রে কোনো সমস্যা হবে না। আর এই লিকুইড সলিউশনটা বানানোর পর নেক্সট স্টেজ আপনাদের কি করতে হবে, একটা বড় গামলা বা একটা বালতি নিতে হবে, যেটার মধ্যে এই সলিউশন যে 1 লিটার যে আপনারা ফর্মুলা করে বানিয়েছেন, এমন ধরুন এই 1 লিটারের জায়গায় আপনাদের প্রয়োজন 10 লিটারের, সেক্ষেত্রে আপনারা কিন্তু 10 লিটার যে মালটা এই ফর্মুলাতেই বানালেন। বানানোর পরে দর্শক ওটাকে ওই লিকুইড সলিউশনটাকে দর্শক একটা গামলার মধ্যে ঢেলে দিলেন। এবারে আপনাদেরকে নেক্সট স্টেজটা কি আছে, নেক্সট যে স্টেপটা সেটা আপনাদেরকে কি করতে হবে, সেটা হচ্ছে সেই যে র কয়েলটা আপনারা কিনেছিলেন, সিম্পলি দর্শক ওই র কয়েলটা নিয়ে কিন্তু ওই লিকুইডের যে ফর্মুলেশন আপনি বানিয়েছেন সলিউশনের মধ্যে আপনাদের ডুবিয়ে ওটাকে ধরে এরমভাবে ডুবিয়ে 2 সেকেন্ড ধরে ওটাকে তুলে নিতে হবে। এটাকে বলে ডিপিং প্রসেস। তো ডিপিং প্রসেসে কিন্তু কয়েল ম্যানুফ্যাকচারিং আমরা খুব ইজিলি করতে পারেন দর্শক। এরপরে আপনাদের যেটা তারপরেও আবার স্টেপ আছে, সেই স্টেপটা আপনাদের ফলো করতে হবে। সেটা কি, সেটা হচ্ছে আপনাদের ডিপিং হয়ে গেল, ওটাকে কিন্তু দর্শক একদম ভেজা ভেজা আপনাদেরকে কিন্তু ভরা যাবে না বক্সে বা পাউচে বা যে ব্র্যান্ড আপনারা করেছেন সেটা কিন্তু ভরা যাবে না। তারপরে স্টেজ হচ্ছে আপনাদের কিন্তু একটা প্যাকেজিং বা ব্র্যান্ডিং করতে হবে। মানে আপনার যে কয়েলটা আপনি বানাচ্ছেন তার একটা নাম দিয়ে, তার একটা ভালো করে ডিজাইন করে, বেশ খুব সুন্দর ডিজাইনারকে দিয়ে ডিজাইন করে একটা কয়েলের বাক্স কেরম হয় তার যে নলেজ সেটা আপনারা নেট থেকে নিতেই পারেন। একটা ছবি দেখে নিলেন যে কেরম কেরম হয়, একটা বেসিক নলেজ পেয়ে গেলেন। সেই বেসিক নলেজ দিয়ে ডিজাইনারকে বললেন যে আমার এরম এরম বাস্কটা হবে, তার ভেতরে একটা পাউচ থাকবে, তার ভেতরে আমার এতগুলো কয়েল থাকবে। তো সেইভাবে কিন্তু আপনারা খুব সহজেই সেট করলেন। এবার ওদিকে কি হলো, আপনার কয়েলটা যখন ডিপিং হয়েছিল সেটা কিন্তু বেশ শুকিয়ে আসলো একদিন পর, একটু শুকনো শুকনো হয়ে গেল যখন, সেটাকে কিন্তু আপনারা যেরমভাবে হিসাব করেছেন 10টা করে, সেইভাবে কিন্তু আপনারা বাস্কে ভরে ওটাকে আগে আগে প্যাকেটে ভরতে হবে, কারণ আপনারা জানেন কয়েলকে আগে পাউচ করতে হয়, তারপরে সেটা বক্স হয়। তো দর্শক আপনাদেরকে সেই কয়েলটাকে নিয়ে পাউচ করে নিলেন, ফার্স্টে সিল করে নিলেন প্যাকেটে ভরে, মোটা ধরনের একটা পলিথিন হয়, সেই পলিথিনটাকে আপনারা বললেই যেখান থেকে আপনারা বাস্ক বানাবেন সেখানে লোকে আপনাকে প্যাকেটটাও সাপ্লাই করে দেবে। সুতরাং সেক্ষেত্রে আশা করছি কোনো প্রবলেম হবে না। তারপরে রইল স্ট্যান্ড। একটা স্ট্যান্ড আপনারা স্ট্যান্ডের মার্কেট থেকে, যেখানে কয়েল ফ্যাক্টরি বা কয়েলের ইয়ে, সেখানে আপনারা স্ট্যান্ড বললে আপনারা অটোমেটিক টিন কাটা একটা টিনের টুকরো, ওটাকে একটা স্ট্যান্ড ওটা ডাইতে ফেলে, ওটাকে কাটিং মেশিনে ফেলে ওটাকে একটা স্ট্যান্ড করে দেওয়া, টিনকে ফেলে করে। তো আপনারাও কিন্তু স্ট্যান্ডটাকেও জোগাড় করে নিতে পারবেন আশা করছি। তো সেইভাবে কিন্তু এবার যখন রেডি হয়ে গেল প্রোডাক্টটা, শুকনো হয়ে গেল, পাউচটাকে সিল করে দিলেন, ভরে 10টা ভরে সিল করে দিলেন, তারপরে সেটাকে বক্স করে দিলেন, একটা স্ট্যান্ড ঢুকিয়ে দিলেন, তারপরে কিন্তু প্রোডাক্টটা সিল করে টেপ করে দিলেন যখনই, তখন কিন্তু প্রোডাক্টটা রেডি টু ইউজ হিসাবে তৈরি হয়ে গেল। তো দর্শক, আপনারা কিন্তু এই কয়েলের ব্যবসাটা আমি যেরমভাবে পয়েন্টগুলো বললাম সেই পয়েন্ট হিসাব করে সেই পয়েন্টকে খুব ভালো করে দেখে শুনে দরকার পড়লে ভিডিওকে পজ করে ফর্মুলাটা আবার শুনে নেবেন, সেক্ষেত্রে কোনো রকম অসুবিধা হবে না আশা করছি। এইভাবে কিন্তু আপনারা কয়েলের ব্যবসা একটা কিন্তু ব্র্যান্ড করে মার্কেটে সেট আপ করতে পারবেন। দর্শক, আশা করছি মার্কেটে যা আমি র মেটেরিয়াল বলেছি সেগুলো কিন্তু কম বেশি অ্যাভেলেবেল আছে, আশা করছি আপনাদের সেক্ষেত্রে কোনো অসুবিধা হবে না। তারপরেও যদি কোনো অসুবিধা হয় সেক্ষেত্রে আপনারা কিন্তু আমাকে ডাইরেক্ট কন্ট্যাক্ট করবেন, আমি আমার নাম্বার বা কোম্পানির নাম্বার দিয়ে দেবো স্ক্রিনে, আপনারা ডাইরেক্ট আমাকে সরাসরি ফোন করবেন ভারতবর্ষের যে কোনো প্রান্ত থেকে। আমি কিন্তু এখানে বসেই আছি আপনাদেরকে গাইড করার জন্য, কারণ এটাই আমার কাজ। আমার কাজ হচ্ছে মশা জাতীয় মানে মশা মারা বা মশা তাড়ানোর বিভিন্ন যে প্রোডাক্ট তার উপর কাস্টমারকে ম্যানুফ্যাকচারিং ডিপার্টমেন্ট থেকে গাইডেন্স দেওয়াই হচ্ছে আমার কাজ। এমন প্রচুর ফ্যাক্টরি আছে, কয়েল ফ্যাক্টরি, মশার ধূপের ফ্যাক্টরি, ঠিক আছে, ভেপোরাইজারের ফ্যাক্টরি, সেখানে কিন্তু আমি কেমিক্যাল সাপ্লাই করি। সেক্ষেত্রে কোনো অসুবিধা হবে না। কোনো জায়গায় আপনারা যদি আটকে যান সেক্ষেত্রে ডাইরেক্ট আমার সাথে যোগাযোগ করবেন, আমি কিন্তু ওভার ফোনে আপনাদেরকে কিন্তু যতটা পারবো গাইড করে দেবো। তারপরে তো ফর্মুলা বলে দিলাম, সেক্ষেত্রে তারপরেও যদি আরও কিছু জানার থাকে সেক্ষেত্রে আপনারা কিন্তু হোয়াটসঅ্যাপ করেও বা এই ইউটিউবে কমেন্ট সেকশানে গিয়ে কমেন্ট করেও আপনারা কিন্তু আমার সাথে কথা বলতে পারেন। তো এইভাবে এইভাবে আপনারা করুন, র মেটেরিয়াল জোগাড় করে আপনাদের কাজটা খুব সহজেই হয়ে যাবে, ঠিক আছে। আজকের যে বিস্তারিত ছিল সে কয়েলের যে মশার কয়েলের যে কাঁচামাল সেই ব্যাপারে আমার আজকে বিস্তারিত আপনাদেরকে জানানোর ছিল। আমি কয়েলের ভিডিও বানিয়েছি কিন্তু সেটা হিন্দিতে আছে, বাংলাতে বলা নেই। তো আজকে আপনাদের বাংলায় আপনাদের আরেকবার ভালো করে বানিয়ে দিলাম, আপনারা দেখুন, ভালো করে শিখুন, প্রোডাকশান করুন, অসুবিধা হলে ফোন করবেন, ঠিক আছে। তো আজকের ভিডিও এই পর্যন্তই রাখছি দর্শক, আজকের মতো এখানে নমস্কার।